হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। City Voice চ্যানেলের পক্ষ থেকে আমি এমডিআর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা একান্তভাবে কামনা করি। এখন রাত বারোটা তিরিশ, কারো কাছে এখন গভীর রাত, বিশেষ করে গ্রামে গঞ্জে সন্ধ্যার পর যারা ঘুমিয়ে পড়ে তাদের কাছে রাত বারোটা তিরিশ মানে অনেক রাত। আবার শহরে যারা বসবাস করে কিংবা গ্রামে যারা অনেক লেট করে ঘুমোতে অভ্যস্ত তাদের কাছে এখনও রাতই শুরু হয়নি। যারা সাধারণত দুইটা তিনটা ঘুমিয়ে থাকে, শহরের বেশিরভাগ মানুষ সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে যখন তারা ঘুমোতে যায় তাদের বারোটা একটা এমনিতে বেজে যায়। আর আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের অনেক সময় আমাদের কাজ করতে হয়, অনেক সময় জেগে থাকতে হয়। আমাদের কাছে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ সময়, যখন শুধু ঘুমানোর প্রয়োজনীয়তা অনুভব করব তখনই আমরা ঘুমাবো। ওকে প্রিয় বন্ধুরা, তারপরেও রাত রাতই, রাত যত গভীর হয় সকাল তত কিংবা প্রভাত তত ঘনিয়ে আসে। এটি একটি প্রবাদ প্রবাদ বাক্য। এখন যেহেতু গ্রীষ্মকাল, রাতের সময় খুবই সংক্ষিপ্ত, সন্ধ্যা ছয়টার পরেই সাধারণত কিংবা সাতটার কাছাকাছি সময়ে সূর্য অস্ত যায় এবং একেবারে ভোরবেলা সূর্য উদিত হয়। ভোর পাঁচটা থেকে সকাল হতে শুরু করে ফাইভ থার্টির দিকে চারিদিক একেবারে আলোকিত হয়ে যায়। সো আমরা যারা দিনে আমাদের অনেক কর্ম থাকবে, কাজ থাকবে, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সকাল সকাল ঘুমিয়ে পড়বেন, বারোটার মধ্য থেকে ঘুমিয়ে পড়বেন এবং সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর যারা লং টাইম অফিস করে থাকেন, দীর্ঘ সময় অফিসে সময় কাটাতে হয়, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই আপনারা সকাল সকাল ঘুমিয়ে যেতে চেষ্টা করবেন। না হয় অফিসে আপনারা যে দীর্ঘ সময় কাটাবেন তখন আপনাদের কাছে বোরিং লাগবে, বিরক্ত লাগবে, আপনাদের কঠিন কঠিন সময় অতিবাহিত করা হতে পারে। সো আপনারা যখনই অফিস থেকে আসবেন আপনাদের সাধারণ কাজকর্ম শেষ করে অবশ্যই আপনারা অল্প সময়ে ঘুমানোর জন্য চেষ্টা করবেন। আর যারা চাকরি প্রত্যাশী, যারা আপনাদের যে রেগুলার স্টাডি শেষ করে এখন কর্মজীবনে ফিরতে চান, আপনাদের প্রতি অনুরোধ রইল অবশ্যই আপনারা গভীর রাত পর্যন্ত স্টাডি করবেন, ডিপ স্টাডি করবেন, নিজেকে প্রিপেয়ার্ড করবেন। প্রতিযোগিতার বাজারে নিজেকে একজন শক্ত ক্যান্ডিডেট হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই আমাকে আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।